আসন্ন জাতীয় সংসদ ও সম্ভাব্য গণভোটকে সামনে রেখে রাজনীতির মাঠ এখন শুধু রাজপথে নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমেও উত্তপ্ত। বিশেষ করে ফেসবুক, যেখানে এক পোস্টেই লাখো মানুষের কাছে পৌঁছে যাচ্ছে নেতাদের বার্তা। এই অনলাইন লড়াইয়ে সবচেয়ে এগিয়ে যিনি, তিনি আর কেউ নন, ঢাকা ৯ আসনের স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারা। তার ভেরিফাইড ফেসবুক পেজে অনুসারী সংখ্যা ৭১ লাখেরও বেশি। ২০১৭ সালে খোলা এই পেজটি এখন দেশের সবচেয়ে বেশি ফলোয়ার থাকা রাজনৈতিক প্রোফাইলগুলোর একটি। স্বাস্থ্য, সমাজ ও রাজনীতি সব মিলিয়ে ফেসবুকে তাসনিম জারার উপস্থিতি তাকে এনে দিয়েছে বিপুল অনলাইন জনপ্রিয়তা। দলীয় রাজনীতির শীর্ষের নেতাদের মধ্যে ফেসবুকে সবচেয়ে বেশি অনুসারী রয়েছে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের। ২০০৯ সালে খোলা তার ভেরিফাইড ফেসবুক পেজে অনুসারীর সংখ্যা প্রায় ৫৬ লাখ। এই পেজ থেকেই নিয়মিত প্রচার হচ্ছে তার নির্বাচনী বার্তা ও রাজনৈতিক অবস্থান। তালিকায় এরপরই আছেন বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিভ রহমান পার্থ, যার অনুসারী ৩২ লাখ। একই সঙ্গে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ৩৪ লাখ এবং উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম ৩১ লাখ। তরুণদের মধ্যে শক্ত অবস্থান তৈরি করে ফেলেছেন। এই তিন নেতার অনলাইন উপস্থিতি স্পষ্ট করছে নতুন রাজনীতির বড় শক্তি এখন ডিজিটাল প্ল্যাটফর্ম। ইসলামী রাজনীতিতে ফেসবুকে সবচেয়ে জনপ্রিয় নেতা জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। তার ভেরিফাইড পেজে অনুসারী ২৩ লাখ। ২০১৫ সালে খোলা এই পেজ থেকেই চালানো হচ্ছে নির্বাচনী প্রচার। এরপর আছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, যার পেজে ১২ লাখ এবং ভেরিফাইড আইডিতে আরও ১৪ লাখ অনুসারী। অন্যদিকে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের অনুসারী প্রায় ৯,৭৫,০০০। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ফেসবুক পেজে রয়েছে ৯.৫ লাখ অনুসারী, যা তাকে অনলাইন রাজনীতিতে একটি স্থায়ী অবস্থানে রেখেছেন। ফেসবুকের এই অনুসারী সংখ্যায় তালিকায় আরও আছেন ববি হাজ্জাজ ৬,৬১,০০০, মিয়া গোলাম পরোয়ার ৫,৩০,০০০, সালাউদ্দিন আহমেদ ২,১৮,০০০, মাহমুদুর রহমান মান্না ২,৩৭,০০০ এবং এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু, যার অনুসারী তুলনামূলক কম হলেও মাঠের রাজনীতিতে তিনি সক্রিয়। বিশ্লেষকদের মতে ফেসবুকের জনপ্রিয়তা সরাসরি ভোটে রূপ নেবে কিনা তা সময়ই বলবে। তবে একটি বিষয় নিশ্চিত, এই নির্বাচনে রাজনীতির বড় লড়াইটা হচ্ছে অনলাইনেই।